Bangladesh এ বসবাসরত রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য খাদ্য বরাদ্দের অর্ধেকে নামানোর পরিকল্পনা করেছে জাতিসংঘ। সে আলোকে Bangladesh কে আনুষ্ঠানিক চিঠি দিয়ে জানিয়েছেন জাতিসংঘের সহযোগী সংস্থা বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি। চিঠিতে বলা হয়েছে, এপ্রিলের শুরু থেকে রোহিঙ্গারা মাথাপিছু ছয় ডলার রেশন সহযোগিতা পাবে। আগে যেখানে রোহিঙ্গারা মাথাপিছু দৈনিক রেশন পেত বাংলাদেশি মুদ্রায় আটচল্লিশ টাকা, সেটি কমিয়ে আগামী মাস থেকে জনপ্রতি রেশন পাবে চব্বিশ টাকা সমমূল্যের, যা একবেলা খাবারের মূল্য দাঁড়ায় আট টাকায়। এ নিয়ে ক্যাম্পে বসবাসরত রোহিঙ্গাদের মধ্যে দেখা দিয়েছে বিরূপ প্রতিক্রিয়া। তারা বলছেন, এতে করে তাদের খাদ্যাভাবের পাশাপাশি রোহিঙ্গারা জড়িয়ে পড়বে বিভিন্ন সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডে।
এখন তো এখন এখন তো আর রেশন দিয়ে কোনো করতে আর রোহিঙ্গা কোনো বাইকগুলো হাজ করি না পারেন, বিভিন্ন সমাজ চলি পারেন। এখন যে আর সাতশো ছাব্বিশ টাকা বুঝছি, সাতশো ছাব্বিশ টাকা দিয়ে মানুষ আর আর রোহিঙ্গা ইন সন্ত্রাস হইব, সন্ত্রাস হাড়াহাড়ি মারামারি চোর ডাকাত বেশি হয়, মানুষ অত্যাচার বেশি হইব, মানুষ খাই না পারলে মানুষ কি যাবে চুরি যাবে ডাকাত যাবে।
যে হমাই দিলে যে এরে যে বেশি ফসাদ চলি যাইব, ফসাদ না ফান, মারামারি না ফান, হজ্জা না ফান, খাদ্যরে যে নিলা পুমেন দিয়ে হেন দিলা দিবেলা তোরা কোশিশ করো কেন বেহতর হইব। এ মানুষ ইন হর যাইব বর্মার মাঝে অশান্তি পাইয়ে দিয়ে দিলা জায়গা ইয়ান মাঝে আয়ারে শান্তি পাইবে লাগছে।
হঠাৎ করে ডাব্লিউএফপির এমন সিদ্ধান্ত ভালো সংবাদ নয় মন্তব্য করে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনের এই কর্মকর্তা জানান, এতে রোহিঙ্গাদের পুষ্টি ও জীবনযাত্রার বড় ধরনের প্রভাব পড়বে, পাশাপাশি স্থানীয়দের ওপরও এর প্রভাব পড়বে বলে মনে করেন তিনি।
এপ্রিলের এপ্রিল মাস থেকে এই সাড়ে বারো ডলারের পরিবর্তে ছয় ডলার হবে, প্রায় বান্ন পার্সেন্ট কমে ছয় ডলার হবে। এতে করে যেটা হচ্ছে এ মূল ব্যাপার, খাওয়ার যে খাদ্য সহায়তা অনেক কমে যাবে, তাদের পুষ্টিমানের সংকটে পড়বে, পুষ্টিমান সংকটে পড়বে। এতে করে রোহিঙ্গাদের বাইরে যাওয়ার প্রবণতা বেড়ে যেতে পারে। রোহিঙ্গারা বাইরে কাজে যেতে, আরও কম মূল্যে কাজে যেতে উৎসাহিত হবে, এটাই এতে করে স্থানীয়দের সাথে হয়তো তাদের বিভেদ বাড়তে পারে।
এদিকে অর্থ বরাদ্দ কমে আনায় শুধু রোহিঙ্গা নয়, এর প্রভাব পড়বে স্থানীয় জনগোষ্ঠীর ওপর। কক্সবাজারের সুশীল সমাজের নেতৃবৃন্দ মনে করেন, খাদ্য সংকট দেখা দিলে রোহিঙ্গারা অপরাধের দিকে ধাবিত হবে। তাছাড়া চুরি ছিনতাইয়ের মতো অপরাধ আগের থেকে অনেকাংশে বেড়ে যাবে।
রোহিঙ্গাদের কারণে আমাদের কিন্তু সামাজিক এবং রাষ্ট্রীয় একটা আমরা ব্যাপক ঝুঁকির মধ্যে রয়েছি। বিশেষ করে এই যে সম্প্রতি স্বাস্থ্য বা খাদ্য সহায়তায় যে সহায়তা কমিয়ে দেওয়া হয়েছে, এর ফলে আমরা মনে করছি এর আমরা কক্সবাজারবাসী আরও বেশি ঝুঁকির মধ্যে পড়েছি। কারণ রোহিঙ্গারা কিন্তু তাদের কি বলে তাদের লাইফ স্টাইল, তাদের জীবন ধারণ ক্ষমতা, তাদের যে একটা মানসিকতা, তাদের যে একটা একটা কি বলে সামাজিক ইয়া, এটা কিন্তু নাই। তাদের ভিতরে সবসময় একটা উগ্রভাব, তাদের ভিতরে একটি মানে বিশৃঙ্খল পরিবেশ, এটা আমরা আগে থেকে দেখে আসছি, এটা আরো বেশি হবে বলে আমরা মনে করি।
বর্তমানে Bangladesh এ বসবাসরত রোহিঙ্গার সংখ্যা বারো লাখেরও বেশি। এর মধ্যে আট লাখ রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে দুই হাজার সতেরো সালের শেষের দিকে। তার উপর সম্প্রতি সময়ে নতুন করে আরও সত্তর হাজার রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে Bangladesh এ। আরস ফারুক, সিবিএন, কক্সবাজার।